চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের বর্তমান পরিচালনা পরিষদের অনিয়ম, স্বেচ্ছাচারিতা, দুর্নীতি, স্বজনপ্রীতি, অব্যবস্থাপনা, অর্থ আত্মসাতের প্রতিবাদ জানিয়ে সচেতন আজীবন সদস্যদের ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের আজীবন সদস্যরা এ মানববন্ধন কর্মসূচি পালন করে। হাসপাতালের আজীবন সদস্য হাজী হোসেন আহমেদের সভাপতিত্বে ফজলুল করিম মুন্নার সঞ্চালনায় বক্তব্য রাখেন আবুল হোসেন, ফজলুর রহমান স্বপন, কামাল উদ্দিন সর্দার, মোহাম্মদ মুসা, আব্দুস সবুর সহ অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, ক্যান্সার হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট পরিচালনায় অনিয়ম, দুর্নীতির জ্যেষ্ঠতা লঙ্ঘন করে পদোন্নতি, আজীবন সদস্যদের অজান্তে পঁচিশ কোটি টাকার ব্যাংক লোনের বোঝা, অ্যাম্বুলেন্স সেবায় গাফলতি, অপ্রয়োজনীয় যন্ত্রপাতি ক্রয়, বিজ্ঞপ্তি ছাড়াই নিজেদের লোকদের নিয়োগ, রাউজানে অটিজম সেন্টার প্রবীণ নিবাস স্থাপন, কমিটির নেতাদের ঠিকাদারি ব্যবসা এবং সর্বোপরি সাধারণ মানুষকে সেবা বঞ্চিত রেখে এই হাসপাতাল পরিচালনা করে এক প্রকার কুক্ষিগত করে রেখেছে হাসপাতালের পরিচালনা পরিষদ। শুধু তাই নয়, হাসপাতাল পরিচালনা পরিষদের নেতারা বর্তমানে হাসপাতালকে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছে। এ সময় মানববন্ধন থেকে হাসপাতালকে দুর্নীতিমুক্ত করার আহ্বান জানান বক্তারা।
বর্তমান নির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোর্শেদ হোসেন রেজাউল করিম আজাদ সহ এই কমিটির অধিকাংশ, তার মধ্যে অন্যতম হলো কুতুবউদ্দিন জয়েন্ট ট্রেজারার। তেনার পারিবারিক একটি ব্যবসা প্রতিষ্ঠান এখানে আছে যেটির নাম হলো জি এন্টারপ্রাইজ। তেনার ছোট ভাই গিয়াসউদ্দিন এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী, সালাউদ্দিন গিয়াসউদ্দিন। এই এই চক্রের মাধ্যমে রেজাউল করিমের নেতৃত্বে এজিএমের দিন আমাদের উপর হামলা করা হয়েছিল, যেন আমরা এখানে কোনো সত্যি কথা বলতে পারি, আমরা যেন প্রতিবাদ করতে না পারি। এই যে হাসপাতালে যে অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এই যে এখানে যে কর্মকর্তা কর্মচারী যারা বঞ্চিত হচ্ছে, যাদের ন্যায্য অধিকার তাদেরকে দেওয়া হচ্ছে না, এই তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এখানে একটা চিকিৎসার পরিবেশ সৃষ্টি করা হোক। এখানে গরিব মানুষ যেন স্বল্পমূল্য চিকিৎসা পায়।
মা ও শিশু হাসপাতাল আমরা চাচ্ছি, যে হাসপাতাল আগে ছিল গরিবের বন্ধু নামে পরিচিতি, সে অতীতের হাসপাতাল আমরা ফিরে পেতে চাই। যে হাসপাতালে সেবা আগে, অর্থ পরে, যে হাসপাতালে এটাই ছিল মুখ্য ভূমিকা একসময়, কারণ সেবা দিয়ে রুগীকে সুস্থ করাই ছিল প্রধান কর্ম, অর্থের বিষয়ে কোনো প্রায়োরিটি ছিল না। এখন তার ব্যতিক্রম হয়ে দাঁড়িয়েছে। এখন অর্থ আগে, সেবা পরে, তা আমরা মেনে নিতে পারি না। আমরা সাধারণ জনগণ আজীবন সদস্য চাই এই হাসপাতাল সে আগের রূপে ফিরে আসুক।